যে সাংবাদিক নির্যাতন যখন দেশে ঘটে তখন দেশের পরিস্থিতি আর থাকে না। একজন সরকারি অধিদপ্তরের, অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তরের একজন পিয়ন যদি একজন দেশের শীর্ষস্থানীয় সাংবাদিকদের, আমি সহ দৈনিক কালের কণ্ঠ এবং আমি যুগান্তর সহ আরও সাংবাদিকরা যখন জীবন নাশের হুমকি হয়ে দাঁড়িয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে, এর উপলক্ষে যে আমরা আইনি পদক্ষেপ নিয়েছি তারও কোনো ব্যবস্থা এখনও হয়নি। এর সাথে স্থানীয় বিএনপির কিছু গুন্ডা পান্ডা আছে যারা এর নাম বিক্রি করে চলে, তারাও এই ইন্ধনদাতা রয়েছে। আমি এই সাংবাদিকদের এই আমাদের এই সাংবাদিকদের মানববন্ধন থেকে আমি হুঁশিয়ারি দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি তাদের গ্রেপ্তার করা না হয় আইনিভাবে, আর বিএনপি যারা করে তাদের যদি বহিষ্ স্থায়ীভাবে বহিষ্কার করা না হয়, তা আমরা প্রতিদিন এক ঘন্টা করে তিন দিন শহীদ মিনারে অবস্থান করব। এরপরে যদি এর কোনো পরিবর্তন না হয় আমরা পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব।
গতকালকে দুপুরে আমি এবার আমার সহকর্মী দৈনিক যুগান্তরের কোটালীপাড়া উপজেলা প্রতিনিধি এইচ এম মেহেদী হাসান সন্ত্রাসীদের আক্রমণের শিকার হয়েছি। তারই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা কোটালীপাড়ায় কর্মরত সাংবাদিকরা এখানে বিচার দাবির জন্য দাঁড়িয়েছি। আশা করছি রাষ্ট্র আমাদের পাশে থাকবেন। আমাদের এই প্রতিবাদের ভাষা তারা বুঝে ওসব সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবেন।
দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় আছি কোটালীপাড়ায়। দীর্ঘদিন একরকম ঘটনা ঘটতে হয়নি। সাংবাদিকদের কোটালীপাড়ার একজন সাংবাদিক লাঞ্ছিত হয়েছে, এই জন্য আমাকে মানববন্ধন করতে হবে, এটি আমি আসলে কখনো কল্পনা করতে পারিনি। আমি দীর্ঘদিন সাংবাদিকতা করি, কিন্তু এটা ঘটেনি। কিন্তু আজ বিগত এক বছরের মধ্যে আমার তিন থেকে চারজন সাংবাদিক লাঞ্ছিত হচ্ছে, কিন্তু কোনো বিচার পাচ্ছি না। বিচার না পাওয়ার কারণেই আমরা আজকে রাস্তায় নেমে এসেছি।
আমরা কোটালীপাড়ায় যারা কর্মরত সাংবাদিক আছি এবং এই পবিত্র পেশাকে যারা আমরা মূল্যায়ন করে আমরা পেশা হিসেবে বেছে নিয়ে পথ চলি, আমাদের প্রত্যেকজনকেই অপমানি, অপদস্থ বা তাদের চেয়েও বেশি আমরা লাঞ্ছিত হয়েছি। কারণ যেখানে আমাদের অভিভাবক যারা, যারাদেরকে আমরা সিনিয়র মনে করি, বড় ভাই মনে করি, তারা যদি কোথাও অপমানে অপদস্থ হয় আমরা বাকি থাকি না। আমি সাংবাদিক ভাইদেরকে একটা কথা বলবো, মত, দল, চিন্তা চেতনা ভিন্ন হতে পারে, কিন্তু সাংবাদিকতার দিকে তাকিয়ে আমার কোটালীপাড়ার একজন একেবারে ছোট সাংবাদিককে কেউ কিছু বলবে, এইটা আমি ব্যক্তিগতভাবে সহ্য করব না।
আমাদের কোটালীপাড়ার দৈনিক কাল কালের কণ্ঠর প্রতিনিধি মিজানুর রহমান বুলু এবং দৈনিক যুগান্তরের প্রতিনিধি মেহেদী হাসনাতের ভাইয়ের উপর যে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদেরকে দ্রুত গ্রেপ্তার করে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
দিতে চাই সন্ত্রাসীদের, আপনারা এখনও সময় আছে, ভালো হয়ে যান। প্রতিদিনই আমরা দেখি কোথাও না কোথাও সাংবাদিকদের উপর হামলা, নির্যাতন, হত্যা। কিছুদিন আগে গাজীপুরে তুহিন হত্যা হলো, কালকে আমাদের সিনিয়র সাংবাদিক কালেকণ্ঠের প্রতিনিধি মিজানুর রহমান ভুলু এবং দৈনিক যুগান্তরের প্রতিনিধি মেহেদী হাসান মামাকে যেভাবে লাঞ্ছিত করছে, এটা দুঃখজনক। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে প্রশাসনের কাছে আবেদন করছি, তাদের কাছে আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে অতি দ্রুত এই বিএনপির কতিপয় সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন।
কালের কণ্ঠ পত্রিকার কোটালীপাড়া উপজেলা সংবাদদাতা মিজানুর রহমান বুলু ভাই এবং যুগান্তর পত্রিকার সাংবাদিক মেহেদী হাসান ভাইয়ের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এটা যে দল যে লোকই করে থাকুক, এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। আমরা সাংবাদিকরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং অচিরেই এই দোষীদের গ্রেপ্তারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।
এইভাবে যদি হামলা হতে থাকে সাংবাদিকদের উপর কোটালীপাড়ায়, আর এই কোটালীপাড়ায় এইভাবে সাংবাদিকরা আজকে সাংবাদিক নির্যাতনের পরে মানববন্ধন করবে, এটা আসলে দুঃখজনক। তাই আগামীতে যাতে এই ভয়াবহ হামলা আর যাতে না করতে পারে, এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।